প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আমি আগে এই যে মা দেখছেন, নাম সুফিয়া, আলাইপুর বাড়ি, এনার একটি ভিডিও আমি আপলোড করছিলাম সাহায্যের আবেদন করে। তা বিষয়টা হচ্ছে সেই ভিডিওটি কমপক্ষে পঁয়তাল্লিশ হাজার মানুষ কিন্তু ভিডিওটা দেখছে। তা পঁয়তাল্লিশ হাজার ভিতরে পঁয়তাল্লিশ জন ব্যক্তিও কিন্তু তার সাথে যোগাযোগ করে নাই। এটা সবথেকে বড় খারাপ লাগলো যে আসলে মানুষ অনেক সময় দেখা যায় অনেক ইউটিউবার, অনেক কন্টেন্ট ক্রিয়েটার যেনারা আছে সাধারণত পথে ঘাটে রাস্তায় রাস্তায় টাকা পয়সা বিলু করে বেড়ায়, বিভিন্ন লোকের টাকা পয়সা বিলু করে বেড়ায়, মানুষজনকে দেখায়। কিন্তু একজন অসহায় বাস্তব মুখে একজন সুফিয়া, যে মূলত কিডনি এবং হার্টের সমস্যার কারণে সে কিন্তু বিছানায় পড়ে রয়েছে, কিন্তু তাকে দেখার জন্য একটা লোক তো তার বাসায় আসে আসলোই না। শুধু তাই নয় যে তাই নয় যে তার যে বিকাশ নাম্বারটাও দেওয়া রয়েছে, কিন্তু তার সাথে এক মিনিট কথা বলেও জানতে চায়নি যে সে কেমন আছে, কি বৃত্তান্ত। ভাই, আপনার যেসব কন্টেন্ট ক্রিয়েটার যারা এই ধরনের ভিডিও তৈরি করেন, লোক দেখায় লাভ নাই, শুধু শুধু লোক দেখান কেন? যদি পারেন বাস্তবমুখী হওয়ার চেষ্টা করেন, শুধু শুধু লোক না দেখায় বাস্তবমুখী হয়ে চিন্তা করে এই ধরনের সুফিয়াদের পাশে দাঁড়ানোর জন্য আপনাদের অনুরোধ করতেছি। আর তা না হলে শুধু মানুষ দেখায়, শুধু এরকম ভিডিও তৈরি করে ভাইরাল হয়ে আপনার কোনো লাভ নাই ভাই। যদি পারেন বাস্তবমুখী হওয়ার চেষ্টা করেন। দর্শক, আমি যে ভিডিওটি করছিলাম প্রায় পঁয়তাল্লিশ হাজার মানুষ কিন্তু ভিডিওটা দেখছে এবং শেয়ার হয়েছে প্রায় আড়াই হাজার শেয়ার হয়েছে। কারণ আমার একটা জিনিস খারাপ লাগছে যে পঁয়তাল্লিশ হাজার লোক একটা ভিডিও দেখছে এবং আড়াই হাজার মানুষ ভিডিওটা শেয়ার করছে, রিয়াক্টে আসছে প্রায় দুই হাজার রিয়াক্ট আসছে। তা কাকি, এই যে আড়াই হাজার মানুষ ভিডিও দেখছে আপনার ভিডিও, যে আপনি অসহায় অবস্থায় বাড়িতে আছেন, ঠিক আছে, বা আপনি টাকার জন্য চিকিৎসা হতে পারতেছেন না, এর জন্য আপনাকে কেউ কোনো ফোন দিয়েছে কখনো?
না, দিই নাই।
কেউ কোনো ফোন দিইনি আপনার?
না,
নাকি ফোন দিছে আপনি খেয়াল করেন নাই,
দিই নাই, আমি শুনি নাই ফোন দিয়া।
শোনেন নেই?
না।
আর একটা বিষয়, আমি এনাদের স্বামী আছে তার সাথে কথা বলবো, তিনি আমাকে একটি কথা বলছেন। কাকা, ইনি মূলত হচ্ছে ওনার স্বামী, এটা বসেন, এটা দাঁড়ান, বসেন বসেন, এটা বসেন। বলতে যে আপনি আমাকে বলছিলেন যে কেউ আপনাকে ফোন দিয়েছিল, ফোনটা কি বলছিল?
জি, ওই টাকার কথা বলেছিল যে ওই কি তো না, মামুন তো সব বিদেশে থাকে, সে চাইছিল ডলার, বলে তো ডলার পাঠাইছে, এই ডলারে চার হাজার টাকা লাগবে, এই টাকা চার হাজার দিলে আমরা ওই ডলার দিতে পারতাম।
মামুন নাম। বিদেশ বিদেশ থেকে ডলার পাঠাইছে চার হাজার টাকা পাঠান।
তা বললাম যে আমার কাছে তো টাকা নেই, তা আমি দেবো কনতে, তা আপনার ওখান থেকে ভাঙাইয়া নিয়ে নেন যা হয়। এই
প্রিয় দর্শক, বিষয়টা হচ্ছে মানুষের অসহায়তার সুযোগ নেয় কিভাবে দেখেন। তারা মূলত হচ্ছে নুন আনতে পান্তা ফুরোয়, তারা টাকার জন্য মানুষের দ্বারা হাত পাততেছে, আমাদের ভিডিও তৈরি করে ফেসবুক ইউটিউবে আপলোড দিচ্ছে তারা কিছু টাকার জন্য, কিন্তু তার অসহায়তার সুযোগ দেয় তাদের কাছে উল্টে চার হাজার টাকা চাচ্ছে।
কিছু অসাধু ব্যক্তি। তা আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা দিতে পারবেন না ঠিক আছে, কিন্তু এরকম অসহায়তার সুযোগ নিয়ে আপনারা কখনো এরকম কাজগুলো করেন না। কারণ দিতে তিনারা একেবারে অসহায়, একেবারে অসহায় এবং সাদাসিধা। কারণ এ পর্যন্ত কোনো একটা ব্যক্তি, কোনো একজন কন্টেন্ট ক্রিয়েটার কিন্তু মূলত এই বাড়িতে আসে না যে এই ব্যক্তিগুলো একটু দেখে খোঁজ খবর নিয়ে তারা কেমন আছে। আচ্ছা, আপনার এলাকার মেম্বার চেয়ারম্যানের সাথে কথা বলছেন?
মেম্বারদের সাথে কথা কয় যে এখন তো আমাকে রাতই নেই, এখন আনলে কি করে
প্রিয় দর্শক, বিষয়টা আসলে কথা সত্যি, এখন তাদের হাত নাই, কিন্তু তারপর আমি আমি নিজে কয়েকটা জায়গায় গিয়েছি, তাদের গিয়েছি, আমি সমাজসেবায় কথা বলেছি, তিনারা মূলত বলছে আবেদন করতে। আমি অলরেডি আবেদনপত্র কিন্তু আমি নিয়ে আসছি, নিয়ে আস দু একজনের আবেদন করার চিন্তা ভাবনা আছে মূলত আমি। তা একটা রিপোর্ট বাকি আছে, শুধু সেই রিপোর্টটা বের হলে মূলত সেই আবেদনটা আমি মূলত জমা দেবো। সেখানে তাদের চিকিৎসা বাবদ যে খরচ আসবে সেই খরচটা দেবো। আর আরেকজন ভাই আছে যিনারা ভিডিও দেখার পর আমার হাতে কিছু টাকা দিয়েছিলেন, সেই টাকাটা আমি মূলত এনাকে দেওয়ার উদ্দেশ্যে আসছি। অল্প কিছু টাকা মূলত দিয়েছিলেন, কিন্তু বিষয়টা হচ্ছে যে এই কয় টাকায় মূলত তাদের কিছু হয় না, কিন্তু এই কয় টাকায় তাদের কিছু হয় না, কিন্তু কয় টাকায় কেমন হয় সেটা কিন্তু আমি আপনাদেরকে বলবো না। তা আমি এবং আমার পার্সোনালিভাবে পার্সোনালভাবে কিছু টাকা এবং যিনারা যে সময় ভাই কিছু টাকা দেন সেগুলো দিয়ে টোটাল আমি কিছু টাকা মূলত এনাদের দিতে আসছিলাম। তা কয় টাকা মূলত আমার হাতে আছে আমি এটা আপনাদেরকে বলবো না, কারণ আমি এটা দিচ্ছি মূলত এনাদেরকে যে কয়েকজন ভাই তেনারা ভিডিওটা দেখার পরে আমার কাছে আসছিলেন, এসে বললো যে টাকাটা বিকাশে মারলে খরচ হবে না, খামাখা খরচ করে যাচ্ছে, তুমি যখন আসো তখন তোমার হাতে দিয়ে দিচ্ছি। তাই সেই কারণে মূলত তেনারা কিছু টাকা আমার হাতে দিয়েছিলেন। আর পাশাপাশি আমি কিছু টাকা দিয়ে পার্সোনালি কিছু টাকা দিয়ে আমি তাদের দেওয়ার জন্য মূলত এখানে আসছি। আর আপনাদেরকে বলছি, আপনারা আমি আবার অনুরোধ করবো যদি আপনারা পারেন তো তার বিকাশ নাম্বার আপনারা একটু সাহায্য করবেন, আর যদি না পারেন দয়া করে কখনো তার ফেকভাবে কখনো ফোন দিয়ে না বা তার কাছ থেকে টাকা নেওয়ার চেষ্টা করেন না। কারণ তিনি কাকি কয়েকজন ব্যক্তি মূলত এই টাকাটা দিয়েছিল, ঠিক আছে, কারণ আমি চাচ্ছিলাম যে ঈদের আগে আপনাকে দেবো, যে সামনে ঈদ দেখা যাচ্ছে আপনাকে খরচের ব্যাপার সেবা থাকতে পারে, সেই জন্য।
আলহামদুলিল্লাহ, তার তাদের বাঁচায় হোক, বেঁচে থাক।
বাপ
আপনি কি বলবেন যারা ভিডিও দেখতে এদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাচ্ছেন বলেন দেখি।
বাবা আমার, আমি তো গরিব মানুষ, আমার এই স্ত্রী যাতে সুস্থ হতে পারে ডাক্তারের দেখাবো, কিছু পয়সা করে পালি আমি তারে দেখাতে পারতাম।
এনার নাম সুফিয়া, এনার স্বামীর নাম শামসুল বাড়ি। এনার বাড়ি মূলত হচ্ছে মাগুরা সদর উপজেলার হাজীপুর ইউনিয়নের আলাইপুর গ্রাম। আর এই আলাইপুর গ্রামটা মূলত হাজীপুর ইউনিয়নের মধ্যে যাওয়া লাগবে না, আপনার মাগুরা থেকে ঝিনাইদহ রোড সাঁইত্রিশ বাজারে নামতে হবে। সাঁইত্রিশ বাজার থেকে মাত্র হাইটে আসলে মাত্র পাঁচ মিনিট সময় লাগে তার বাড়িতে আসতে। তাই প্রিয় দর্শক, যদি আপনারা সুফিয়ার বাড়িতে আসতে চান তো আপনি এই ঠিকানা আসতে পারেন এবং তার সাথে যোগাযোগ করতে পারেন। যদি তার আর্থিক সহায়তা করতে চান, তার বিকাশ নাম্বার মূলত আমরা আবারও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনাদের অনুরোধ করতেছে, আপনার নিজের মার দিক তাকায়, আপনার অসুস্থ মায়ের দিক তাকায়, বা আপনার মৃত্যু যে যে মা অসুস্থ অবস্থায় মারা গেছে সেই মায়ের কথা চিন্তা করে এই সুফিয়া নামের যে মাটি রয়েছে মাকে একটু সাহায্য করেন। এতটুকু শুধু বলবো, কারণ আমার অ্যাভেলেবেল নাই যে আমি তাদেরকে দিয়ে আমি সাহায্য করব, কারণ আমার এতটা সামর্থ্য না। আমার সামর্থ্য থাকতো তাহলে আমি ভিডিওর সামনে এসে আজকে আপনার আপনাদের কাছে আমি তার হাত পাততাম না কখনো।